সুসংবাদ, জামাতের আমির পীর সাহেব চরমোনাইয়ের সাথে সাক্ষাৎ করেছে। এরপর থেকে বাংলাদেশে মনে হয় একটি ঈদের আনন্দ বিরাজ করছে, ঠিক কিনা? সবার মনের মধ্যে আনন্দ। অতএব এখন আর চরমোনাই বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, খেলাফত বলেন, সবাই এক। সবাই কি এক? আমি আজকে জুমার মসজিদে বলেছি, আপনি ভোট দেওয়ার নাম না দেন, বাংলাদেশে ইসলাম কায়েম হবে। ইসলাম কায়েমে আপনার কতটুকু অবদান আছে সেটা দেখার বিষয়, ঠিক না? আমাদের সামনে সুসংবাদ হচ্ছে, অবশ্যই বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হবে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। Islam is not only the matter of religion, but also complete code of life. Those who do not invoke with Allah another deity or kill the soul which Allah has forbidden except by right, and do not commit unlawful sexual intercourse, and whoever should do that will meet a penalty. সম্মানিত উপস্থিত বৃন্দ, ইসলাম একটা ধর্মই নয়, ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম যদি ক্ষমতা আসে, হত্যা থাকবে না, নির্যাতন থাকবে না, মারামারি থাকবে না, অবৈধভাবে জিনা ব্যভিচার চলবে না, ঠিক কিনা? আপনাদেরকে আমি একটি সুসংবাদ দান করি। এতদিন আপনারা বলতেন আলেম ওলামা এক হয় না, আলেম ওলামা এক হয় না। আপনাদের জন্য সুসংবাদ, জামাতের আমির পীর সাহেব চরমোনাইয়ের সাথে সাক্ষাৎ করেছে। এরপর থেকে বাংলাদেশে মনে হয় একটি ঈদের আনন্দ বিরাজ করছে, ঠিক কিনা? সবার মনের মধ্যে আনন্দ। অতএব এখন আর চরমোনাই বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, খেলাফত বলেন, সবাই এক। সবাই কি এক? আমি আজকে জুমার মসজিদে বলেছি, আপনি ভোট দেওয়ার নাম না দেন, বাংলাদেশে ইসলাম কায়েম হবে। ইসলাম কায়েমে আপনার কতটুকু অবদান আছে সেটা দেখার বিষয়, ঠিক না? আমাদের সামনে সুসংবাদ হচ্ছে, অবশ্যই বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হবে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে। অতএব আমরা সবাই দল মত নির্বিশেষে আমরা ইসলামের পক্ষে ভোট প্রদান করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।